একটা গল্প দিয়ে শুরু করি। আমি যখন নটরডেমে পড়ি তখন আমার আসলে দিন শেষে একটাই ফিজিক্স বই ছিল, সেটা হচ্ছে ইসাক স্যারের বই, এবং আমি পুরো এন্টায়ার কলেজ লাইফে একটা বই পড়েছি। এখন বাচ্চারা অনেক এক্সট্রা এক্সট্রা বই পড়ে, that is nice, that is okay. আমি আসলে একটা বই পড়েছি because আমি আসলে জানতামই না যে আরও অনেক বই এক্সিস্ট করে বা পড়তে হয়। সো আমি একটা বই পড়েছি। সো আমি একটা বই পড়তাম এবং ইসাক স্যারের বই সব ম্যাথ করতাম, সব উদাহরণ করতাম। প্রবলেম দেখা দিত যে যখন আমি পরীক্ষার হলে বসতাম, মাঝে মধ্যে কিছু কিছু ম্যাথ দেখা যেত বই থেকে কমনই পড়ে নাই, অর্থাৎ ওই ম্যাথের কনসেপ্টটা পুরোপুরি বইয়ের বাইরে। প্রবলেম হচ্ছে এখন আমি ভাবলাম তাইলে কি করা যায়। তা আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করলাম, তার সবাই বললো তুই গানিতিক পদার্থবিজ্ঞান কেন। গানিতিক পদার্থবিজ্ঞান কিনলাম। গানিতিক পদার্থবিজ্ঞান কেনার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যেখানে এত এত ম্যাথ যে এটা আসলে পসিবল না কোনো একটা হিউম্যান বিংয়ের পক্ষে যে পুরাটা সলভ করবে। সো এই ভিডিওতে আমি এটাই ব্যাখ্যা করবো যে গানিতিক পদার্থবিজ্ঞান পড়তে হয় কিভাবে। এবং আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, এই যে গানিতিক পদার্থবিজ্ঞানটা আমরা পড়বো এটা আসলে কোন প্রকাশনীটা নিচ্ছে সেটা ম্যাটার করে না, because দিন শেষে সব প্রকাশনী কাইন্ড অফ সেম কাজই করছে। তারা সব ম্যাথ নিয়ে প্রায় প্রতি চ্যাপ্টারে হাজার খানেক ম্যাথ দিয়ে দিচ্ছে। এই হাজার খানেক ম্যাথ দিতে যেয়ে দেখা যাচ্ছে একটা চ্যাপ্টার আর কমপ্লিট করা পসিবল হচ্ছে না। তাই আসলে তোমাকে ফার্স্ট অফ অল বলে দিই গানিতিক পদার্থবিজ্ঞান পড়তে হয় কিভাবে। ফার্স্ট অফ অল গানিতিক পদার্থবিজ্ঞান অবশ্যই তোমাকে পড়তে হবে, নাহলে তুমি আসলে বাজারে সব বইয়ের ম্যাথ কখনোই সলভ করতে পারবে না, তোমাকে পসিবল হবে না। তো তুমি কি করবা, গানিতিক পদার্থবিজ্ঞান পড়ার জন্য তোমার প্রথম মানে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক হচ্ছে অবশ্যই মেন্টরের কাছ থেকে দাগায় নেওয়া। মেন্টর থেকে দাগায় নাও। এখন দেখলাম বেশ কিছু হচ্ছে গানিতিক পদার্থবিজ্ঞান যারা লিখছে বা যে সকল প্রকাশনী বের করছে তারা টাইপ ওয়াইজ বের করছে, which is nice, but still তারপরেও তারা 1000 1500 করে ম্যাথ দিয়ে রাখছে। সেই জন্য চেষ্টা করো মেন্টর থেকে দাগায় নিতে। এখন এই মেন্টর সবার কাছে থাকে না, তাই না? যে ভাই আমার কাছে তো মেন্টর নাই, আমি কি করব? এটার জন্য আমরা একটা কোর্স লঞ্চ করেছি যার নাম হচ্ছে triplet solving course. Triplet math solving কোর্সে আমরা গানিতিক পদার্থবিজ্ঞান, শুধুমাত্র গানিতিক ফিজিক্স না, গানিতিক কেমিস্ট্রি বা গানিতিক রসায়ন এবং একই সাথে নর্মাল যে আমাদের উচ্চতর গণিত আছে, তিনটা মিলিয়ে ট্রিপলেট, এই তিনটাকে আমরা হচ্ছে যে টাইপ ওয়াইজ প্রতিটা ম্যাথকে সাজিয়ে সাজিয়ে ম্যাথ সলভ করেছি। যেমন তুমি হয়তো বা কেতাব স্যারের বই কেউ ফলো করো, কেউ রূপন্তী প্রকাশনের বই ফলো করো। আমরা বাজারে যতগুলো বই আছে সবগুলোকে নিয়ে এক্স্যাক্টলি যে কয়টা ম্যাথ দরকার আমরা সবগুলো ম্যাথ এখানে সলভ করে দিয়েছি এবং টানা থিওরি বুঝিয়ে বুঝিয়ে সলভ করে দিয়েছি। কিন্তু আমরা চেষ্টা করেছি যেন অতিরিক্ত বড় না হয়। এজন্য যেমন আমি যখন কাজ ক্ষমতা শক্তি পড়িয়েছি, কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে আমার কিন্তু ইন টোটাল ম্যাথ হয়েছে 40 থেকে 50টার মতো, এবং আমি ইন টোটাল 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে পুরো ভিডিওটা কমপ্লিট করেছি। তাহলে দেখো কত কম্প্যাক্টভাবে, কত এফিসিয়েন্টভাবে তোমাকে আমি জিনিসটাকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেন তোমাকে ঘুরে ঘুরে হচ্ছে গানিতিক পদার্থবিজ্ঞানগুলো না করতে হয়। বাট কেউ যদি এই কোর্সটা নাও কিনে থাকো, এই কোর্সটার আপাতত আগে বলে নেই, এই কোর্সটাতে এখন একটা আমাদের ডিসকাউন্ট চলছে, tms10, এই কুপন ব্যবহার করলে তুমি কোর্সটা এখন কিনতে পারবা 975 টাকায় 35% ডিসকাউন্টে। সো তোমরা অবশ্যই আমি রেকমেন্ড করবো এই কোর্সটা কিনে নিতে। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা ঠিক আছে এটা না হয় গেল, but what else do we need? অর্থাৎ আমাদের এই কোর্স যদি আমরা কেউ না কিনি তখন আমরা কি করব? ফার্স্ট অফ অল মেন্টর থেকে দাগায় নিবা, দেন অবশ্যই চ্যাপ্টারের থিওরি শেষ করে থিওরি শেষ করে দেন সলভ করবা। থিওরি শেষ করে যখন সলভ করবা তখন তোমার ডান হয়ে যাবে। থার্ডলি, তুমি আরেকটা কাজও করতে পারো, সেটা হচ্ছে যে একটু উল্টা একটা মেথড অ্যাপ্লাই করতে পারো, যেটা আমি করতাম। একটা বই মনে করো আমি সলভ করেছি, মনে করো আমি ইসাক স্যারের বই পুরোটা পড়ে ফেলেছি। ইসাক স্যারের বই পুরোটা সলভ করা হয়ে গেলে দেন আমি জাস্ট এখন আস্তে আস্তে আগে পিক করব, পিক দি আনকমন, যে আমি একবার সবগুলো চোখ বুলায় যাব যে কোন ম্যাথটা আমার কাছে আনকমন লাগছে। আগে তোমার এই জন্য তোমার একটা বই সলভ করা থাকতে হবে, নাহলে তুমি বুঝবে না কোনটা আনকমন। সো আগে একটা বই সলভ করে দেন তোমাকে আনকমনটা পিক করতে হবে। দেন এইভাবে আস্তে আস্তে তুমি হচ্ছে পুরো জিনিসটাকে সলভ করতে পারো। অর্থাৎ তুমি নিজেও করতে পারো, অথবা তুমি চাইলে কারো কাছ থেকে হেল্প নিতে পারো। আর আমি টু বি অনেস্ট এই কোর্স নিয়ে নিজে খুব আশাবাদী, because আমি এই কোর্সটা অনেক নিজের হাতে যত্ন করে বানিয়েছি। সো I guess তোমাদের এই কোর্সটা ভালো হবে। আরেকটা ইম্পর্টেন্ট টাস্ক, তোমরা হচ্ছে যে একটা বই সলভ করার পরে চাইলে হচ্ছে যে আগেই কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারো ইঞ্জিনিয়ারিং। তো যাদের ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট তারা চাইলে আগেই হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে আসতে পারো। তাহলে যেটা হবে, তুমি একটু আইডিয়া পাবা যে আসলে কোন টাইপের ম্যাথগুলো অ্যাডমিশনে বেশি বেশি আসছে এবং তুমি কি আসলে ওই চ্যাপ্টারে অ্যাডমিশনের ম্যাথগুলো পারতেছো কিনা। তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। তখন হয়তো তোমার মনে হবে আচ্ছা ঠিক আছে, আমি যদি অ্যাডমিশনের ম্যাথগুলো পারি তাহলে তোমার আমার বাকি সকল ম্যাথ না করলেও চলবে। অর্থাৎ তখন হয়তো তোমার কিছু কিছু চ্যাপ্টারে টাইপ ওয়াইজ ম্যাথগুলো না করলেও হচ্ছে, যেমন কাজ ক্ষমতা শক্তিতে তুমি অ্যাডভান্টেজটা পাবা। বুঝতে পারছি? ওকে, এটা গেল হচ্ছে তোমাদের আইডিয়া। নাম্বার 5, গানিতিক পদার্থবিজ্ঞান সলভ করার সময় অবশ্যই অবশ্যই মেইনটেইন আ খাতা বা মেইনটেইন আ কপি, যেই কপিতে তুমি অবশ্যই সিরিয়ালি হচ্ছে যে নোট করে যাও, নাহলে যেটা হবে ম্যাথ প্র্যাকটিস করবা বাট তোমার কাছে গুছানো থাকবে না। পরীক্ষার আগের দিন রাতে তো তুমি বসে বসে সব ম্যাথ হাতে সলভ করবা না, তুমি জাস্ট কি দেখে যাবা, তখন যেন তোমার কাছে এই সুযোগটা থাকে। তাহলে এই গেল গানিতিক পদার্থবিজ্ঞান কিভাবে পড়তে হয় তার একটা ওভারভিউ। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। কোর্স সম্পর্কে ডিটেলস জানতে হলে আমাদের ইনবক্স করতে পারো, ইভেন তুমি চাইলে পার্সোনালি আমাকেও রিচ আউট করতে পারো। আশা করি তোমাদের এই কোর্সের মাধ্যমে এবং গানিতিক পদার্থবিজ্ঞান যদি কেউ কোর্স নাও কিনো, তারপরও ঠিকমতো ঠিকই সলভ করে তোমার পরীক্ষা ভালো করতে পারবা।